mini Saraswati প্রতিমা বানিয়ে তাক লাগালো জলপাইগুড়ি শহরের মহামায়া পাড়ার স্নাতকোত্তর পড়ুয়া সৈকত বারুই। মিনি দুর্গার পর এবছর মিনি সরস্বতী। 1.5 ফুটের মিনি সরস্বতী প্রতিমা তৈরি করেছে সে। মাটি, প্লাইউড, কাঁচ, থার্মোকল, রাংতা, ফেব্রিক সহ বিভিন্ন উপকরণ দিয়ে মূর্তি গড়া হয়েছে। উল্লেখ্য, বাজার চলতি প্রতিমা নয়, পুজোর জন্য বাড়িতে বিদ্যার দেবীর প্রতিমা তৈরি করেছে সৈকত। ছেলের সঙ্গে প্রতিমা তৈরিতে হাত লাগিয়েছেন পরিবারের সদস্যরা। সৈকত বলেন, সরস্বতী প্রতিমা তৈরি করে পরিবারের পাশাপাশি পাড়ার উৎসাহ পাচ্ছি, খুবই ভালো লাগছে। অন্যদিকে সৈকতের মা বলেন, ভালোই লাগছে, এবছর প্রথম সরস্বতী প্রতিমা তৈরি করেছে। এই প্রতিমা বাড়িতে পুজো করা হবে, সবাই দেখতে আসছে।
হয়তো আমি প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় মিনি দুর্গা বানিয়ে থাকি, তো এইবার সর্বপ্রথম বানালাম হচ্ছে মিনি সরস্বতী। তো হ্যাঁ, অবশ্যই এটা এবছর আমি ভেবেছি, এই বছর তো সেরকম কোথাও কম্পিটিশন নেই, তো যার জন্য ভেবেছি আমি এই বছর এই মায়ের প্রতিমা আমি আমার বাড়িতেই পুজো করব।
কি কি লাগছে, কত?
হ্যাঁ, আমার এই মায়ের মূর্তি হচ্ছে 1 ফুট 1.5 ফুট, 1 ফুট সামথিং 1.5 ফুট হবে। তো
কি কি সামগ্রী লাগছে বানাতে? কি
হ্যাঁ, তো সম্পূর্ণ লেগেছে, আমি সম্পূর্ণ মাটির কাজ করেছি। মুখে যে মুখ, আপনি যে মুখটা দেখছেন সেটা সম্পূর্ণ সাঁচের তৈরি, আর বাকি যে পোশাক রয়েছে সম্পূর্ণ থার্মোকলের তৈরি। থার্মোকল লেগেছে, বিভিন্ন ধরনের কাচের শেপ লেগেছে, রাংতা কাগজ লেগেছে, আর বিভিন্ন ধরনের ফেব্রিক লেগেছে।
বাড়ির লোকের কি কোনো সহযোগিতা পাচ্ছ?
অবশ্যই বাড়ির লোক, আমি সব কাজেই বাড়িতে সর্বপ্রথম বাড়িতেই উৎসাহটা পাই, যার জন্য আজকে আমি এত দূর এগিয়েছি আর কি।
এই প্রতিমা দিয়ে কোথায় পুজো হবে?
এই বছর বাড়িতেই পুজো করব। পরের বছর থেকে কোনো কম্পিটিশন হলে অবশ্যই সেখানে অংশগ্রহণ করব, কিন্তু এই বছর সে যেহেতু কোনো কম্পিটিশন নেই, তো সেই সূত্রে এবছর বাড়িতেই পুজো করব।
কেমন লাগছে বানিয়ে?
প্রচুর ভালো লাগছে, পাড়া প্রতিবেশীরও উৎসাহ পাচ্ছি, বাড়ির লোকেরও প্রচুর উৎসাহ পাচ্ছি। আর এমনিও প্রত্যেক বছর আপনারা সবাই জানেন যে আমি বানাই, তো সেই বছর।
নমস্কার, আমি মিলি বারুই, সৈকত বারুইয়ের মা।
তো বলছি, ছেলে তো দুর্গা প্রতিমা পরে এবছর দেখা যাচ্ছে সরস্বতী প্রতিমা বানিয়েছে, তো কেমন লাগছে, কি করবে?
হ্যাঁ, ভালোই লাগছে। এবার প্রথম বানালো, এই প্রতিমা এবার বাড়িতেই পুজো হবে। এবার থেকে প্রতি বছরই হবে, ওর হাতের তৈরি দিয়েই হবে।
তো সবাই এসে দেখছে?
হ্যাঁ, সবাই দেখছে, ভালোই লাগছে, সবার উৎসাহ আসছে এতে।